বন্ধুরা, আমার এক নাতি আসতে লাগছে পপি, আপনারা সবাই চেনেন, সপরিবার নিয়ে আসতে লাগছে। দুপুর বেলায় এই জায়গায় খাওয়া দাওয়া করবে, তারপরে যাবে এনে মেলা দেখতে। আর কলকাতাতে একটা ভাইও আসতে লাগছে হাঁসের মাংস খাইতে, দেখতে পারবে না নে।
এই হচ্ছে বাংলার জোড়া ইলিশ, পদ্মার ইলিশ, এই দুটো আজকে রান্না হবে। তার সাথে থাকছে কিন্তু শীতের স্পেশাল হাঁসের মাংস। এই মাছ দুটো আজকে রান্না হবে আর হাঁসের মাংস। দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে, চলুন তাড়াতাড়ি শুরু করি। চলুন তাড়াতাড়ি কাটাকাটি হোক আর রান্না বান্না শুরু হোক।
তাড়াতাড়ি যাই রান্না করে।
এখনো বরফ আছে।
ইলিশগুলো কিন্তু চওড়া আছে খুব।
এই ইলিশটা এর আগের দিন আমাদের রান্না হয়েছিল, এই সেম ইলিশ খুব ভালো খেতে ছিল। এতটা চওড়া, এটার থেকে এটা একটু বেশি। পেটে ডিম আছে এখন ইলিশ মাছের।
ডিম হয়েছে না?
সেদিনের মাছটাতে অল্প ডিম ছিল, এটাতেও ডিম আছে। শীতকালে তো হাঁসের মাংসে প্রচুর তেল হয়, এর আগে রান্না হয়েছে বেশ কয়েকবার। ওমা, মাছটা বরফ থাকতে থাকতেই কাটো, মাছটা কিন্তু বরফ আছে এখনো। ইলিশ মাছ যত রাখা থাকবে তত কিন্তু বেশি টেস্টি হয়, এটা কিন্তু আমরা দেখেছি। কারণ টাটকা ইলিশ এর আগে এনেছে একদম সমুদ্র থেকে ধরা। প্রথম দিন টাটকা টাটকা খাওয়া হয়েছিল, যতটা না টেস্ট লেগেছিল তার থেকে এক সপ্তাহ পর 10 দিন পর যখন খেয়েছি তার থেকে অনেক বেশি টেস্টি ছিল।
এবার মাছগুলো আমি কেটে নিচ্ছি। মাছটা কি সুন্দর, ভেতরে একবারে সাদা।
হ্যাঁ, দারুণ আছে মাছটা। হ্যাঁ?
খুব সুন্দর, ভেতরে সাদা একদম। দেখেন মাছগুলো কত সুন্দর আর কত চওড়া। এইরকম চওড়া মাছ কিন্তু খেতে খুব ভালো। ডিম হয়েছে হালকা,
ও দারুণ মাছ।
কি সুন্দর মাছগুলো, সলিড একদম। এটাও দেখেন কি সুন্দর। ধস না।
আমার মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আর ওইদিকে বৌমা মশলা বাটাবাটি করছে, আমি যেয়ে রান্না বসাবো।
ইলিশ মাছের জন্য শুকনো লঙ্কা বাটা, এর মধ্যে কটা জিরে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাছের মশলা বাটা, তুলে দিই।
মাছটা এবার আমি কাঁচা মশলা দিয়ে মেখে নেব, হাঁড়িতে করে মাখাবো। সর্ষের তেল, কড়াই চাপা দিচ্ছি। বলে আসেন কি কি চাই ওনে।
কি
এবার কড়াইতে সর্ষের তেল দেবো, শুকনো লঙ্কা আর জিরে, একটু জল দেবো মশলায়, দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো, একটু সামান্য ঢাকা দিয়ে দেবো।
মাছ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছ তো হয়ে গেছে, এইবার মাংসের জন্য যা মশলা লাগবে আমি সব বেটে নেবো। এই যে আদা রসুন নিয়ে নিয়েছি, তারপর আমি জিরে ধনে আর শুকনো লঙ্কাটা পরে বেটে নিচ্ছি। তা হয়ে গেছে, এবার ধনে দিয়ে দিলাম।
এটা হইতো না।
দেখো দেখো, তাহলে আরেকটু দিই।
না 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 না, আর লাগবে না, আর লাগবে না, ব্যাস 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 ব্যাস, পাঁচ না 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 না,
আরেকটা আরেকটা।
এত মিষ্টি, তাই অনেক।
এই
আর লাগবে না কাকুমা, রেখে দিন।
মামু কোথায় গেল? না ঠাকুমা আর লাগবে না গো, আর লাগবে না।
আপনিও নিয়ে আসছেন হাতে করে।
এবার মাংসটা মেখে নিচ্ছি। এই বাটা মশলাগুলো সব দিয়ে দেবো, নুন হলুদ আর সামান্য তেল দেবো। হাঁসের মাংস তেল হয়, একটু তেল, এই দেখেন একটু। দাঁড়া মাখাতে থাকি, পেঁয়াজটা দিয়ে দিই। মাংসটা চাপাই দেবো, অল্প তেল দিলাম, তেজপাতা, জিরে, পেঁয়াজ। ফেলেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। পরি এসেছো নাকি? হ্যাঁ, ও পরি তুমি এসেছো?
আই দেখো কাকিমা রান্না করছে, আমরা চলে এলাম।
ওরে বাবা রে। হ্যাঁ, ও সোনা তুমি ভালো আছো?
পরি তুমি প্রথম? হ্যাঁ ভালো আছেন কাকিমা?
হ্যাঁ ভালো আছি।
পরি সোনামা এই প্রথম।
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ তুমি রান্না শিখবে? এর 9 মাস বয়স। ও আপনার দিকে তাকাচ্ছে।
দেখছি, আমাকে চেনো তুমি? চেনো? ওরে বাবা,
ওই দেখো রান্না চলছে। ও তখন ওর দিদার কোলে বসে বসে কোঁড়ার দিকে আগুনের দিকেই তাকিয়ে থাকে।
ওমা, এই দেখো আমি রান্না করি, তুমি দেখো তো। এই দেখো একটা দিদুন রান্না করছে।
এইটা
অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তো সেই আশাটা পূর্ণ হয়ে গেল আজকে। অনেক বছর পর আবার আসলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তখন ছেলেটাই ছোট ছিল, তখন এতটুকু ছিল না তখন।
হ্যাঁ, তখন এসেছিলাম। হ্যাঁ, আসুন। এটা চিনতে পারছেন কে?
হ্যাঁ হ্যাঁ গো, এ হইছে পর থেকেই দেখছি।
হইসার পর থেকেই দেখছি।
হ্যাঁ, যাক, তোমার মনের আশা পূর্ণ হয়েছে তো।
হ্যাঁ ঠাকুমা, এই দেখুন
এক ছেলে এক মেয়ে। বেশ,
আজকে ঠাকুমার কাছে আসতে পেরে আমরা সবাই ভীষণ খুশি।
কটার সময় বেরোইছো বাড়ি থেকে?
আমাদের তো বেরোতে হতে 12টা 12:30 বেজে গেল। ও ঠিক আছে,
সময় লাগে।
হাঁসের মাংস রান্না করতে তো একটু বেশি সময় লাগে।
পেঁপে দিয়ে হবে হাঁসের মাংস, পেঁপেটা দিয়ে দিচ্ছি। বড় বড় করে কেটে নিয়েছি। কটা আলু, আলু কটাও দিয়ে দেবো। মাংস কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
তোমাদের ওখানে খাওয়ার আমাদের ইচ্ছা ছিল খুব, কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তো হাঁস মাংস খায় না বললো, অন্য একদিন এসে হবে।
দুজনকে নিয়েছি একসঙ্গে,
এ বাবা শোনা, মারিস না যেন।
দুজনে দুজনা। না না, আদর করছে। হ্যাঁ, কি এটা বুনু?
সত্যি কথা বলতে কি, আমাদের হাওড়া জেলার লোকেরা না বীরভূম মেদিনীপুরের লোকের মতন খেতে পারে না।
আমরাও যে খুব বেশি খেতে পারি তা কিন্তু নয় দাদা, শুধু আপনি তো মেদিনীপুরের।
মেদিনীপুর ঠিক নয়, মানে মেদিনীপুরের গা ঘেঁষা।
হ্যাঁ, তাহলে মানে ওটাই মেদিনীপুর।
মেদিনীপুর না।
কি এটা বুনু? বুনু ডাকো এই যে এই যে এই যে দেখো, এটা কথা বলো।
ইলিশ মাছটা কত ওয়েট ছিল দাদা?
হ্যাঁ, এটা 1 কেজি 200 কি 100 এরকম কিছু হবে।
ইলিশ মাছটা বিশাল বড় জিনিস হয়েছে।
কিন্তু চওড়া ভালো মাছটা, টেস্ট আছে।
চওড়া, হ্যাঁ দারুণ টেস্ট।
নষ্ট হবে না, আরেক পিস খান।
আমি সত্যি কথা বলছি, আমি বেশি খেতে পারি না। ওইটা ওইটা ওইটা
ভুঁড়িটা বেড়ে গেছে যে এখন।
ওইটাই একদম সত্যি কথা।
হ্যাঁ ও দিয়েছি।
ঘুম পেয়ে গেছে ঠাকুমা।
ঘুমা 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 ঘুমা।
ওকে একটু ওইদিকে নিয়ে চলে যান।
খাওয়া দাওয়া দারুণ হচ্ছে, একদম জমিয়ে খাওয়া দাওয়া।
হ্যাঁ, রান্না বান্নাও তেমন হয়েছে।
এত বড় বড় ইলিশ মাছের পেটি, এই যে রিং পিস গুলো যা বড় বড় হয়েছে না, মানে কি বলবো,
মাছটা অনেকটা বড়ই ছিল।
আর দারুণ স্বাদ। বহুদিন পর কাজলদার বাড়িতে এসে খাচ্ছি, খুব ভালো লাগছে।
প্রায় ক বছর হলো দাদা?
হ্যাঁ, 4-5 বছর হবে।
কত বছর পর এলেন? 4-5 বছর।
4-5 বছর।
আর আমি দুবার ঘুরে চলে এসেছি আপনাদের বাড়িতে।
এবারে গেলে পুরো সবাইকে নিয়ে যাবেন একদম পরিবারে।
এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁপে, আলু, হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এই বাটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া ঠিক মতন করো।
সব কিছুই ঠিকঠাক আছে ঠাকুমা, কিন্তু আমরা নিজেরা বসে গেলাম, আপনি তো বসলেন না।
থাক থাক ভাই।
কি হলো?
দিদা তো, ঠাকুমা তো।
কাঁদবে।
আমার বাবা আপনার খুব ভালো বড় ফ্যান, বুঝলেন তো ঠাকুমা, আপনার ভিডিও খুব দেখে আমার বাবা। আপনি কবে যাবেন আমাদের বাড়ি?
ওরে যাবো ভাই, যাওয়াটা কি আর বড় কথা।
আচ্ছা
আর একটু মাংস দিই?
এইটাই শান্তি।
কি ঘুরছে গো?
কোথায়
চালাচ্ছে নাকি?
কোথায়?
পৌষ মাসে আইছো, তা একটু পিঠা খাবা না?
ও ঠাকুমা, এটা ক্ষীরের পাটি সাপটা তো?
ওরে ভাই, পৌষ মাসে আইছো, একটু পিঠা মুখে দাও।
ক্ষীরের পাটি সাপটা। আচ্ছা, একদম গরম পিঠা।
অর্জুন আর একটা নাও।
হ্যাঁ, আবার নিয়ে এসছে। কি দারুণ স্বাদ পিঠেটা।
ঠাকুমা খাবা নাকি একটা পিঠা?
বেশ টেস্ট আছে মাছটার।
মাছটা ভালো। ভালো কেন লাগবে না, ভালো জিনিস তো ডেফিনেটলি ভালো লাগবে।
এবারে কোনো কিছুই কিন্তু না করা যাবে না, সবই খেতে হবে।
বুঝেছি আমি, পরবর্তীকালে পর নেক্সট স্টেপটা কি হতে চলেছে।
আমি লেবু দিচ্ছি লাস্টে, একটুখানি লেবু দিয়ে জলের মধ্যে গুলে খেয়ে নেবেন।
এটা তাতে হবে না, কি বলুন তো, দেখবেন বাড়িতে কোথাও চুন আছে কিনা, চুনটা থিতে গেলে ওপরে যে জলটা আমার খাওয়া হয়ে গেল, ওইটা একটু জল দিয়ে দিই। ছোটবেলায় বাবা খুব দিত আমাকে।
আচ্ছা, চুনের জল?
হ্যাঁ, চুনের জল ভালো,
অ্যাসিডিটি হয় না।
আচ্ছা,
চুনের জল খেলে যদি কারোর অ্যাসিড হয়, মোক্ষম ওষুধ।
ভাত নিয়ে
ওই চুনের জলটা ডাইরেক্ট খাওয়া যাবে না, তাহলে জিভ ফিভ পুরো একাকার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
একটু চুনের জল, তার সঙ্গে জল মেশাতে হবে, মিশিয়ে যদি কেউ খেয়ে নেয় তাহলে সঙ্গে সঙ্গে সেটা অ্যাসিডিটি মেরে দেয়।
হুম। আজকে দাদা খাওয়া দাওয়া করুক মাংস, তারপরে বলবে পেঁপে দিয়ে মাংস। হ্যাঁ দাদা,
বলার কিছু নেই, এখানে এলে তো খাওয়াই খাওয়া, তবে হাঁসের মাংসটাই মেনলি খেতে আসে এখানে।
হ্যাঁ পয়সা দিলে নিতে হবে না। হ্যাঁ।
হাঁসের মাংসটা আশা করি দারুণ হয়েছে। আমি শুরু করবো জাস্ট এবার, বেশি কথা বলবো না।